নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো সোমবার।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। বাজে এখন 7টা, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। মেয়েরা যাবে স্কুলে, আজকে থেকে আবার ডিউটি শুরু। বড় মা চান করছে, ও তো চান করে যাবে এবার থেকে, কারণ 2টোর সময় ছুটি, তখন এসে আর চান করতে পারবো না, অনেক দেরি হয়ে যাবে। তো চলো টিফিন টিফিন করে নেবো। এই যে বার করে নিয়েছি ফ্রিজ থেকে, এই আর এখানে আছে আটাটা, এই যে ওকে একটু পরোটা করে দেবো, আর একেবারে আমাদের ওই তরকারিটা বসিয়ে দেবো আর কি, সেই জন্য একেবারে কেটে রেখেছি সবজি টবজি। চলো আসছি।
কাল রাতেই কেটে রাখার ফলে কিন্তু সকালে উঠে কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে, কারণ এত সকালে উঠে কিন্তু এগুলো করতে অসুবিধা হতো। তো দেখো এখানে পটল আর আলু পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন একটু তরকারি করে নেবো, একটু ঝোল ঝোল মতো তরকারিটা করবো আর কি। তো বড় মাকেও টিফিন দেবো, তো এখান ও তো পটল খাবে না, ওকে আলুগুলো একটু বেছে বেছে দেবো, একটু হালকা অল্প সামান্য ঝোল একটু যাতে আলুগুলো এ হয়ে থাকে, কারণ ঝোল তো আবার টিফিনে নিয়ে যাওয়া যায় না, কিন্তু সে আবার পরোটা মানে রুটি দিয়ে ঝোল খেতে চায়, তো টিফিনে তো আর ঝোল কী করে দেবো তাকে, তবু একটু সামান্য যা মাখা মাখা একটু দিই। তো দেখো ওর জন্য কিন্তু একটু পরোটা মানে ওর জন্য একটু আলাদা আটার মধ্যে একটু তেল ময়ান দিয়ে রেখেছিলাম, তা নাহলে তো শক্ত হয়ে যাবে যখন ও খাবে। তেল ময়ান দিয়ে একটু নুন চিনি দিয়ে ওটা আলাদা মেখেছিলাম, তো সেটাই ওকে দুটো পরোটা বানিয়ে দিচ্ছি, দিলে মানে তিনটে পরোটার মতো আর কি ছিল, তো ওকেও তো দুটো বেশি খাবে না, দুটো তাই আবার একটুখানি রেখেও দেবে, মাঝে মাঝে পুরোটা শেষ করে, তারপর মাঝে মাঝে আবার রেখেও দেয়। তো ওই যে ওর জন্য ভেজে নিলাম পরোটাটা। আর এখানে দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে, একটু ঝোলঝোলই থাকবে, আর একটু আলুগুলো একটু চেপে চেপে দেবো যাতে একটু ঘন হয় ঝোলটা, দিলে ব্যাস। পেঁয়াজ দিয়েছি বলে কিন্তু তরকারিটা বেশ ভালো লেগেছিলো খেতে, পেঁয়াজ ছাড়া অতটা হয়তো ভালো লাগতো না, যেহেতু পেঁয়াজ পড়েছে ভালো লাগছে খেতে। তো এই যে মেয়ের টিফিন তো সকালবেলা রুটি, ওকেও রুটি মানে রেডি ফেডি করে, আর এখন তো ওকে সকালে চান করে যেতে হবে, যেহেতু হচ্ছে ওর আগে যে মানে আগে সুবিধা ছিল একটা কি, মানে এসে তখন 1:30টায় ছুটি হতো, বাড়ি এসে চান টান করে খেত, এখন আর সেটা নেই, এখন অনেকটাই লেটে ছুটি হবে, তখন এসে চান করে আর খেতে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই জন্য আর অতটা বেলায় চান করাটা উচিত না, তো সেই জন্য হচ্ছে সকালে চানটা করেই যাবে। তো ওর এই যে জলের বোতল টিফিন বক্স রেডি করে দিলাম, ব্যাগও গুছিয়ে দিয়েছে। আজকে ফার্স্ট ডে ব্যাগ মানে বই খাতা কিছু যেহেতু রুটিন দেয়নি সেহেতু একটা রাফ কপি জাস্ট নিয়ে যেতে বলেছে।
বাংলাটা নিয়ে যাই। বই নিয়ে যেতে বারণ করেছে। রাফ খাতা নিয়েছিস? হ্যাঁ।
তো আজ হচ্ছে ওর ক্লাস 5-এ উঠে গেল, ক্লাস 5-এর আজকে ফার্স্ট ডে ওর স্কুলের। তো এই যে আজকে ব্যাগ ওই জন্য একদমই হালকা, তা না হলে এই যে এবারে ব্যাগ ভারী হচ্ছে শুরু হবে, মানে যা মোটা মোটা বই, বাপরে বাপ বিশাল মোটা। এখনকার স্কুলের মানে বাচ্চাদের থেকে ওয়েটের থেকে তাদের ব্যাগের ওয়েট যেন বেশি, এতটা পরিমাণে তাদের মানে বই খাতা হয়। তো এই যে ভরে নিচ্ছে।
তো টিফিন বক্সটা একটু প্লাস্টিকের মধ্যে আমি দিয়ে দিই, তা না হলে ওই যে যেহেতু আলুর মধ্যে একটু সামান্য ঝোল ঝোল টাইপের থাকে, তো সেটা আবার যদি পড়ে, পড়ে না যদিও, তবুও যদি একটু আধটু টপে আর কি, সেজন্য দিয়ে দিই।
তোমাকে দিয়ে চলে এসেছি স্কুলে। তো এবার রুটিটা করে নেবো। এই দেখো আটা তো মেখে রেখেছিলাম, রুটি করবো। এই যে তরকারিটা হয়ে গেছে, এই যে তরকারি করে রেখে গেছিলাম। ওকে তো ওই তরকারি থেকে একটু আলু বেছে বেছে দিয়ে দিলাম, পটল তো খায় না। তো রুটিটা ঝটপট করে নেবো। আর এখন একটু অত আর বেলা করলে হবে না, কারণ যেহেতু ও স্কুল থেকে এসে খেতে বসবে, ওই জন্য আমার একটু তাড়াতাড়ি করতে হবে এখন। তো চলো রুটিটা করে নিই, টিফিনটার গল্পটা শেষ করি, তারপর রান্নার গল্প শুরু হবে।
তো এই যে যেহেতু আজকে তো চিকেন হবে, তো সেহেতু আজকে কিন্তু বেশি রান্না ঝামেলা নেই, এই দুটোই তরকারি হবে আজকে। তো এখানে এই যে এখানে কুমড়ো শাকটা কালকে নিয়ে এসেছিলো, সেটা হয়নি। তো কুমড়ো শাক এই যে কুমড়ো টুমড়ো তারপরে পটল আলু এইসব দিয়ে মা দিয়েছে। আর চিংড়ি মাছটা ছিল ফ্রিজে, আমার তো খেয়ালই নেই, তা নাহলে আমি নিরামিষই করতাম। এই দেখো পরে মনে পড়েছে যে ও চিংড়ি মাছ তো কাটা রয়েছে ফ্রিজে, তো ভালোই হলো সেটা দিয়ে। এই যে সেটা ওই জন্য আলাদা আবার ভাজতে হবে আমাকে, যেহেতু তরকারিটা ওখানে আমি বসিয়ে দিয়েছি তখন তো আমার খেয়াল ছিল না, নিরামিষই করতাম। তার জন্য আবার বড়িও ভেজেছিলাম, যে বড়ি দিয়ে করবো তাহলে একটু ভালো লাগবে খেতে। তো তারপরে মনে পড়লো চিংড়ি মাছের কথা, তো বার করে নিয়ে যে ভেজে নিচ্ছি, সবগুলোই দিয়ে দেবো, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে তেলটা রেখে দেবো। চিংড়ি মাছটা তুলে চচ্চড়ির মধ্যে দিয়ে রেখে দেবো। আর এই দেখো বড়িগুলো ভেজেছিলাম, এগুলো রেখে দেবো, এগুলো অন্য দিন কাজে লেগে যাবে, একটুখানি ভেজে নিলে কালকে অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। তো এই যে চিংড়ি মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে তো চিকেন এই যে কষা আমার হয়ে গেছে। চিকেনের মধ্যে কিন্তু আজকে আবার সেই গোটা গোটা রসুন দিয়েছি, আমি যে আগে করতাম, মাঝখানে কদিন আবার দিচ্ছিলাম না, আবার কিন্তু এই যে মা আজকে দিয়েছে, মানে মনে থাকে না, তাড়াহুড়োর মধ্যে করি তো দেওয়া হয় না, দিলে বেশ ভালো লাগে কিন্তু ওই রসুনটা মাংসের মধ্যে, মাংসের ঝোলের মধ্যে যে রসুনটাই হয় না, খুব ভালো লাগে ওই রসুনটা খেতে। তো বড় বড় রসুন ছিল, ওই জন্য মা কিন্তু আজকে আবার দিয়েছে দেখো কটা। তো এই যে আলুগুলো দিয়ে ভালো করে কিন্তু চিকেনটা কষিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এবারে দিয়ে দেবো জল। এই যে চিকেনের ঝোলই হবে আজকে। আর এই গরমের সময় কষা কষা খাওয়ার থেকে মোটামুটি এই ঝোলটাই যেন ভালো লাগে। আর চিকেন যেহেতু অন্য কোনো তরকারি হচ্ছে না, শুধু একটাই তরকারি হয়েছে, তো সেহেতু এই যে চিকেনের ঝোল, চচ্চড়ি আর ভাত। তো দেখো এই যে নিয়ে নিয়েছি, খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে, মেয়েদের বাবা মা সবার হয়ে যায়, তারপরে তো আমরা বসি। আমি আরও খেতে বসেছি। এই যে চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়ি, একটু শশা কেটে নিয়েছিলাম, নিয়ে এখন হচ্ছে খাবো। আর কুমড়ো শাকটা আমার কিন্তু বেশ ভালো লাগে, লাউ শাক কিন্তু আমার একদমই ভালো লাগে না, লাউ শাকটা আমার একদমই প্রিয় না বলতে গেলে। কুমড়ো শাক আবার আমার খুব ভালো লাগে।
কি বলতে হয়? সবু সন্ধ্যা, সবু সন্ধ্যা, শুভ সন্ধ্যাটাকে বল, চোমা সবু সন্ধ্যা বলবে, আমি ফোনটা নিয়েছি। শুভ সন্ধ্যা। চলে এসেছি আবার। এই আজকে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা, মানে ঘুমিয়ে পড়েছি মানে ভালো মতোই ঘুমিয়ে পড়েছিলাম। উঠে আমার মেয়ে ডাকছে তখন 6:30 বাজে, মানে সন্ধ্যে দিয়ে উঠে 6টার দিকে হয়ে যায়, আধ ঘন্টা কি 40 মিনিট মতো একটু ঘুমিয়ে উঠে যাই। আজকে মানে 5টার দিকে ঘুমালাম, 5টা বাজে 10 মিনিট বাকি, আর 6:30 বেজে গেছে। নানু এখানে আসো।
এখন বাজে আর 8টা বাজতে যায়, এখন 7:45 বাজে। কি হয়েছে? আসো এখানে আসো। এই যে আমাদের চা নিয়ে চলে এসেছি, মেয়ের ম্যাগি, ও ম্যাগি খাচ্ছে আজকের। আর এই যে একটুখানি এটা হচ্ছে বাঁধাকপির পকোড়া, এই যে বাঁধাকপির পকোড়া বাবা দিল দোকান থেকে। হ্যাঁ আসো, চলে আসো, আসো। ডুগ্গু বাবু এসছে। ডুগ্গু বাবু মাসির বাড়ি গেছিল কালকে, তাই তো?
হ্যাঁ,
একটু আগে আসলো।
আবার আবার ঝরাঝরি করেছি।
জড়াজড়ি করেছিস বাবা কাছে তো, বোনের সাথে, দাদার সাথে? বাবা। তো এই যে সবসময় দেখাই সকালবেলা আমার এই গাছের ফুলগুলো, আজকে দেখো রাত্রিবেলা দেখাচ্ছি। নিচে যাবো আর কি মেয়েদের খাওয়াতে, ওই খাবার টাবার গরম করবো। দেখো কতগুলো ফুল ফুটেছে এই সাদা ফুল গাছটায়, ছোট্ট গাছ, অনেক কটা ফুল ফুটেছে। আর এই সময়টা কিন্তু বেশ ফুল ফোটে, খুব ভালো ওই গাছটা। আর এইদিকেও কিন্তু দেখো প্রত্যেকটা মানে কুড়িতে ভরে গেছে, এটাও ফুটবে, কয়েকটা ফুটেছে। আর এই যে বেশিরভাগটাই এখন কুড়িতে পুরো ভরে গেছে গাছ। তো এই যে জানলা টানলা বন্ধ করে দিয়ে যাব, দিয়ে গুড নাইটটা জ্বালিয়ে দিয়ে যাব, যাতে মশা টশা যা থাকে সব ফ্রি হয়ে যায়, মরে যায়। কে ঝাঁপ কাটবে? কে?
মশারিটার মধ্যে শোয়া হয় না, প্রচণ্ড গরম।
আস্তে দিদি, দিদি, আস্তে দিদি, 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 দিদির কোলে। আস্তে ঘুরিস না, তুই শুদ্ধ পড়বি। রাত্রিবেলা খেলা যত, রাত্রিবেলা যত খেলা পায় এদের। কে আমার কাছে কে এসছে? নানু, নানু
দিদি
দিদির কাছে এবারে আসতে। ও মা গো, না না করিস না, পড়ে যাবে ও। বদমাশি। খাওয়া দাওয়া কমপ্লিট, সবার চলে এসছে। এখন 12টা বাজে, দেখো না ঘুম পাড়ে, এত দেরি হচ্ছে ওর কদিন আসতে। চলো সবাইকে টাটা করে দাও। মানা মানা মানা, কাছে আয়। আর না না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ঠিক আছে? লেগেছে নাকে? এমন জোরসে ডাক্তার মেরেছে, লাভ ছোটা হয়েছে। মাঠে নিয়ে যাবে তো, মাঠে নিয়ে যাবে, বড্ড ছোটা হয়েছে, ছোটো ছোটো করে চলে যাচ্ছে। নাক দিয়েছিস দিদি? নাক খেতে করে দিয়েছিস? পড়ে যাবি তুই, দাঁড়া। চলো বন্ধুরা আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।